দেখছেন ভাই? হাই বন্ধুরা, দেখেন কোন জায়গায় আসছি। এই যে এমনও এক পাহাড় দ্বীপের মধ্যে আসছি ভাই। আপনারা তো নিশ্চয় শুনছেন যে শয়তান, ইবলিশ শয়তান যে আছে, এটা তো শুনছেন। দেখেন এমন পাহাড়ে আমি আইছি, আচরিত একটা জায়গা দেখামু ভাই। দেখছেন আচরিত একটা জায়গা, আসেন আমার সাথে আসেন। জাগরে পাহাড়ের শয়তান থাকার জায়গা দেখার মতো ইচ্ছা আছে তারা ইনশাল্লাহ আমার পাশে আসেন। এই যে দেখেন, আপনাদেরকে দেখাইতে চাই আমি শয়তান, শয়তান মানে কোন জায়গায় কোন কোন গাতায় মানে লুকিয়ে থাকে, ওইখান থেকে বাইর হয়ে যায় যে মানে এই কুকামগুলা করে, মানুষের কুকুর দেয়। শয়তান এমনও একটা খারাপ জিনিস, শয়তানরে যদি কোনো মানুষে দেখতো, মানে শয়তানে মানে মানুষের ভাইয়ে ভাইয়ে, বুইনে বুইনে, বাপ বেড়ায়, স্বামী স্ত্রী, আশপশির সাথে ঝগড়া লাগিয়ে দেয়, দেয় না?
যায় যায়।
সেই শয়তান কোন জায়গায় থাকছিল জানেন? এই যে এই যে একটা সুড়ঙ্গ দেখা যায় না, সুড়ঙ্গ দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ।
এই শয়তান একটু এই সুড়ঙ্গতে লুকিয়ে থাকে। মানে এইখানে কোনে বৈশা মোছে তা দেয় আর বুদ্ধি পাহায় যে এইবার আমি কোন জায়গায় যে কারে যে ঢোকা দিয়া হাম। শয়তান ভাই দুনিয়া যখন শেষ হয়ে যাব, আমরা হাদিসে শুনছি মানে যখন আজরাইলে মানে শয়তানের আত্মা নিবার যাব, তখন শয়তানে ফের বুদ্ধি পাহাবো যে হে ভাই আজরাইল, আমি তো দুনিয়ার মধ্যে সারা জীবন খালি কুকাম করে বেড়াইছি, তাহলে আজকে তুমি এখন আমার যে আত্মাটা নিয়ে যাবে, আমার খালি সামান্য কিছু সময় দাও, আমি সারা কত জায়গায় কুকাম করছি, আমি খালি একটা চক্কর মাইরা তোমার সামনে আসবো, তোমার সামনে আসবো, তুমি আমার আত্মাটা নিয়ে। মানে শয়তানের মনের খবর তো আজরাইলে টের পাইছি যে এই তো পলাবো। আর শয়তান এদিকে মনে মনে ভাবতেছে, ওই যে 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 চিবিতে যে আমি একটা সুড়ঙ্গ আছে, ওই সুড়ঙ্গটা মনে হয় আজরাইলে দেখে নাই, আমি ওই সুড়ঙ্গতে যাই হেরা পলামু, আজরাইলে তাই আমার দেখবো না, আমার নেহাবো না, মারা হবো না, আমার আত্মাটা নেহাবো না। তখন বাস করছে কি, মানে আজরাইল রে ঢোকা দিয়ে পুরুত করে মানে ওই শয়তানে এই যে এই গাতায় আহার বুদ্ধি করবো, এই যে গাতা, মানে এদিকে মানে ওই গাতায় ঢুকবো, গাতায় ঢোকার সময় দেখবো যে গাতার সামনে আজরাইল। তখন শয়তানে কব যে হ্যাঁ ভাই আজরাইল, তুমি তাহলে আমারেও তোমার সাথে তোমারেও আমি ঢোকা দিবার পারলাম না, তুমি তাহলে আমারেও ধরে ফেলাইলে। এইরকম ভাই মৃত্যুর হাতে থেকে কেউ বাঁচবার পাবো না, পাবো ইনশাল্লাহ।
না।
আমরা সবাই জানি দিনের কামে লাইগা থাকি, আমরা দেখেন আমরা জানি সবাই জানি আল্লাহর হুকুম অনুযায়ী চলার পার চলবার পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।